আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা গেছিলাম মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে আমাদের স্কুলের স্কাউট ইউনিট থেকে এই প্যারেড প্রদর্শনের জন্য। স্থান থেকে এসেছিল আরও অনেক টিম, তারাও তাদের প্যারেড ভালো মতোই প্রদর্শন করেছে। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত উপস্থাপনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হয়। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি পায়রা এবং ব্যানার সহ বেলুন উড়িয়ে এবং সবাই কিছুক্ষণ নীরবতা পালন করে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শন করেছে। পর আমাদের প্যারেড শুরু হয়।
প্রত্যয় হাতে হাতে, কোটি প্রাণে এক সুর। বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে, লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
আমাদের প্যারেড শুরুর আগে আমরা কিছুক্ষণ প্র্যাকটিস করে নিচ্ছিলাম। আমাদের স্কাউট লিডার আমাদের নির্দেশনা দিচ্ছিল।
থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। প্রত্যয় হাতে হাতে, কোটি প্রাণে এক সুর।
আমাদের প্যারেড শেষে কিছু টিম মুক্তিযুদ্ধের মহড়া প্রদর্শন করে এবং পুরস্কার বিতরণী হয়।
ছিলাম, থাকবো সাথে, চলো যাইবো।
হাতে হাতে, কোটি প্রাণে এক সুর। ছিলাম, থাকবো সাথে, চলো যাইবো।
চলো বাংলাদেশ, বিশ্ব উঠানে চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
এবং এভাবেই আমাদের অনুষ্ঠান শেষ হয়। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।